হুম
এই যে তুপাই এসে গেছে, কি এনেছে আমার জন্য দেখি। এটা কি? ও বাহ, এটা আমার জন্য।
হুম একটা আমার একটা তোর।
ও আমি ভাবলাম দুটোই আমার জন্য। বাহ
আওয়াজও হচ্ছে। আর এটা একটা ইউনিক মাছ,
বাহ। গুড মর্নিং সবাইকে।
মাছের দোকানে দাঁড়াতে
আর তুপাই এসে গেছে আজকে সকাল সকালই। আমি ঘুমিয়েছিলাম, তখনই এসে দেখছি তো উঠে দেখছি।
কোনো দায়িত্ববোধ নেই দাদা ভাই, আসলেও না।
আর তোর তোর ব্যাগটা অত ভারী ব্যাগ তুলতে হতো, ওই জন্য যাইনি। দেখো শুধু বের করছে, দেখো কত কিছু। এই হলো তুপাইয়ের লাগেজ, এইটা তুপাই নিয়ে গেছিল এত কিছু। এখন বিছানায় বসার জায়গা নেই, ওরাই বিছানা দখল করে রেখে দিয়েছে।
আমাদের স্পেশাল খাবার বিরিয়ানি, কেউ নজর দেবে না।
এটা হলো কার্শিয়াং এর জল, কার্শিয়াং থেকে তুপাই জল এনেছে।
হলো নষ্ট হবে, শুধু শুধু বেকার বেকার নষ্ট হবে আইসক্রিম।
এই কি বল না, এই মিষ্টি মতো হয়ে গেছে আজকে,
আইসক্রিম।
বারবার বললাম তুলিস না, ওয়েস্টেজ হবে।
বিকেলবেলা আমরা এখন আইসক্রিম খাবো, কিন্তু আইসক্রিমের অবস্থা খারাপ হয়ে গেছে।
মিষ্টির মতো হয়ে আমার।
মামা বাড়ি থেকে এখন বাড়ি ফিরছি, এখন পলতা স্টেশনে দাঁড়িয়েছে ব্যারাকপুর।
পাঁচ টাকা করে নেবো, পাঁচ টাকায়। এই যে মৌসুমি করোনা মৌসুমি পাঁচ টাকা করে।
আমাদের এখানে তো দেখছি ভালোই বৃষ্টি হয়েছে, জল কাদা, জল জমে গেছে পুরো। আর যেহেতু শেষ শনিবার, তাই জন্য রাস্তাঘাটে সবাই দেখছি বাবা ধামে যাচ্ছে। তবে রাস্তাঘাট আজকে খুবই হালকা আগের বার থেকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট।